আমাদের স্কুল হচ্ছে কুমিল্লা মডেল হাই স্কুল। আমাদের আমরা আজকে আন্দোলনে এসেছি। আমাদের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক দুজনের পদত্যাগ। আমাদের সহকারী প্রধান শিক্ষক হচ্ছে রাসেল উদ্দিন মজুমদার এবং আমাদের প্রধান শিক্ষক জনাব আকুম এ কে আক্তার হোসেন স্যার। আমরা এই দুজনের পদত্যাগের কারণে আজকে আমরা কুমিল্লা চত্বর মিছিলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক অনেক স্টুডেন্ট রয়েছে। এতদিন তারা দুজন আমাদেরকে অনেক নির্যাতন করেছেন। তাদের নির্যাতনের কারণে আমরা খুব অসন্তুষ্ট। এতদিন তারা আমাদের যাচ্ছে তাই সাথে আমাদের সাথে ব্যবহার করেছেন। আমাদের গার্জিয়ানদেরকে তারা গার্জিয়ান মনে করেন নাই, তারা আমাদের গার্জিয়ানদের সাথে বিভিন্ন অত্যাচার করেছেন। তারা আমাদের সাথে খুব খুব রুডলি ব্যবহার করেছেন। এখন দিন এসেছে প্রতিবাদ করার। আমরা চাই তারা পদত্যাগ করুক, আমাদের একটি সুন্দর অরাজনৈতিক মুক্ত স্কুল হোক। অবশ্যই আমাদের স্কুলের একটি রাজনৈতিক সংশ্লিষ্ট একটি স্কুল ছিল। আমাদের স্কুলের যে কমিটি ছিলেন তারা ছিল আওয়ামী লীগের একজন সদস্য।
অবস্থানে কর্মসূচি রাসেল স্যার এবং আক্তার স্যারের পদত্যাগের জন্য তারা দুর্নীতিবাজ।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, মোড়ান আবার জেগেছে, জেগেছে রে জেগেছে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। এক দুই তিন চার, তাড়াতাড়ি গতি চার, তাড়াতাড়ি গতি চার। এক দুই তিন চার, এক দুই তিন চার। দাবি এক, পদত্যাগ, আক্তার রাসেল পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আক্তার স্যারের পদত্যাগ। জেগেছে রে জেগেছে, মডার্ন আবার জেগেছে, জেগেছে রে জেগেছে। রাজনৈতিক চাটুকার, রাজনৈতিক চাটুকার, এই মুহূর্তে মডার্ন স্যার, এই মুহূর্তে মডার্ন স্যার, সবাই রাস্তায় চলে আসো। কেউ
যতক্ষণ পর্যন্ত না আমাদের এক দফা।